সারাদিনে না হলেও অনেকগুলো চা খেয়ে চলে যায়, কারো মনে থাকে না, এরকম অনেক আছে। সেটা না ভাবি না, আল্লাহ ভরসা। কারণ যার প্রয়োজন সে চলে গেছে, যার নাই সেও চলে গেছে, আর যার মনে নাই সেও চলে গেছে। তেরো তারিখে আমি সতেরোটা মালাই চা বানাইছি, একজনকে দিছি সাতটা, তারা ভুলে চলে গেছে সাতজন। ওটা বলা যাবে না, রেগুলারই যায়। কালকেও অনেকগুলা গেছে, এটা বলা যাবে না, যাবেই। ভিড়ের সময় অনেক না মন, তাদেরও মনে নাই হয়তো বা তারা ভুল করে চলে গেছে, এরকম অনেক আছে। এটা সব ব্যবসা খাতিরই হয়, যেখানে ভিড় হবে সেখানে এরকম হবেই, শুধু আমার এখানে না। চলে যায়, তার প্রতি কোনো দাবি নাই, তার প্রতি কোনো দাবি নাই। আর অনেকে আছে এই খায়া টাকা নাই চলে যায় বন্ধু বান্ধব মিলেই করে, ওটাতে ক্ষোভ থাকলেও এই দুনিয়ায় আছে, আখিরাইতে নাই। শুরু করছে তাও প্রায় পঁচিশ বছর না হলে চব্বিশ তেইশ বছর হবে এখানে সে দোকানদারি করছে। করতে করতে আলহামদুলিল্লাহ এখন মোটামুটি অনেক ভালো আছে। প্রথমে দেখা গেছে যে বিশ কেজি পনেরো কেজি এরকমভাবে আনছি, আনতে আনতে এখন মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই যায়। এখানে দেড় দুই মন যায় আলহামদুলিল্লাহ। আমি নিজে তাও আট নয় বছর হলো আছে এখানে। স্টুডেন্টরা আছে, আর সব সব কিছু হলো ব্যবহারের উপর সব কিছু। কাস্টমার যদি খারাপভাবে কথা বলেন তারা আসবে না, ব্যবহার ভালো করলে চা একদিন খারাপ হলে দুই দিন খারাপ হলেও আসবে, তিন দিনের ভালো অবশ্যই খিলাইতে হবে। ব্যবহারই সবকিছু। দুধ চা আর মালাই চা, মালাই চা হলো তিরিশ টাকা, দুধ চা পনেরো টাকা। এই মালাইটা একটু বেশি করে দিয়ে উপরে একটু চিনি ছিটিয়ে দিই, এটুকুই, তাছাড়া কোনো কিছু নাই। সাত সাড়ে ছটার দিক আবার যায় কাঠের পুলে দুধ আনতে, ওইখান থেকে দুধ এনে আপনার সকালবেলা এসে জাল ধরা চালু মালু করে দেয়। আমি এগারোটার দিকে আসি। এটা বাজারের উপর ডিপেন্ড করে, সত্তর টাকা কেজিও যায়, পঁয়ষট্টি টাকাও যায়, আশি টাকাও যায়, ষাট টাকাও যায়। বিকালবেলা মালাই চার কাস্টমারটা বেশি পাওয়া যায়, বিকাল থেকে রাত পর্যন্ত। দিন যদি আমি দেড় মাস দুধ বেচি আমার দুই হাজার পনেরোশো পঁচিশশো এরকম থাকে আলহামদুলিল্লাহ। এটাও মানে বাবাই সব কিছুই করে তো, তার কাছে সব ক্যাশ যায়, সে আমাকে তো আর আমি কখনো জানার চেষ্টা করি নাই, সেটা হলো বড় কিছু। কয়টা? এটা হলো স্টুডেন্টদের জন্য, মানে স্টুডেন্টরা চা খেয়ে এখান থেকে নিয়ে যায়। অনেকে, অনেক স্টুডেন্ট আছে যে ভাই এখানে খাবার নিয়ে যাবো ওইদিকে, তার জন্য এটা রাখছি, তাই তাদের সুবিধা হয়। অনেক মেয়ে মানুষ আছে, ছেলে মানুষের সামনে খাবে না, সে যাইতে যেতে বাসার ওইখানে যা খাবে, বাসায় যেয়ে খাবে, এরকম নিরিবিলি জায়গায় যেয়ে খাবে, তার জন্য এই ওয়ান টাইমটা রাখা। তো ভালো লাগে সেই কারণে খায়। হ্যাঁ, মেয়ে মানুষই, মেয়ে মানুষ অনেক আছে, ছেলে মানুষ অনেক আছে। ধীরে ধীরে হয়তো বা চা তাদের কাছে ভালো লাগছে, ব্যবহার ভালো লাগছে, সেই কারণে সবাই। এটা হলো আপনার দুধটা পিওর পায় এবং জালটা বেশি দিয়ে দুধটা ঘন হয়, চাটা স্বাদ লাগে, সেটাই। এখানে তাছাড়া কোনো কিছু নাই, কারণ আমরা রোজ নেই না, রোজ দিলে একদিন হয় হয়তো ভেজাল দিতে পারে, আবার নাও দিতে পারে, তার পার্সোনাল ব্যাপার, কিন্তু আমরা দেখে কিনে নিয়ে আসি।